দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
এটা বন্ধ, এটা বন্ধ।
দেখছিলাম এই যে একটা হয়ে গেল। কি বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়ে গেল নাকি?
আছি ভাই। হ্যাঁ ভাই।
এই যে হয়ে গেল গাভী বাছুরটি আমরা দেখছিলাম। বাচ্চা কি বেটা?
হ্যাঁ ভাই, বেটি।
বেটি, বেটি বাচ্চা।
হ্যাঁ,
দাঁতে কটা ভাই?
বল সাত দাঁত থেকে ছয় দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ তো বলছে ছয় কেজি, ছয় কেজি হবে না, চার থেকে পাঁচ কেজি হবে, একবারে চার পাঁচ কেজি হবে।
আচ্ছা আমরা আচ্ছা কত হইলো এটা?
দশ হাজার।
দশ হাজার। আচ্ছা এক লক্ষ দশ হাজারে কিনলেন, তো আরো তো কিনবেন না?
হ্যাঁ।
আচ্ছা চলো আমি একটু দেখি।
দাদা বয়স কি রে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি? বাচ্চা কি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। দাঁতে কটা ভাই চাচা?
দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি হয়? দুধ দুধ কয় কেজি?
কি দাম হলে দেওয়া যাবে? এটা চল্লিশের গরু বাবু, দশ হাজার। হ্যাঁ, কত হলে হবে? কত হলে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইছে উনি শেষ ম্যাচ আমরা দেখছিলাম। আপনি কত বলছেন?
আরো দু হাজার দিলে হবে? বারো
বারো। এই যে বারো হাজার বলছে বেলাল ভাই, বারো হাজার বলছে। বেশ সুন্দর গাভী বাছুর মাশাআল্লাহ। বাচ্চা বেটি, বেটি বাচ্চা ছিল। দাঁতে কটা ভাই? দাঁতে চার দাঁত। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি। কয় কেজি দুধ হবে বেলাল ভাই?
হবে কেজি তিনেক।
কেজি তিনেক। আচ্ছা আমরা দেখছিলাম
কি দাম হলে দেওয়া যাবে?
পোয়া করলি
পঁচিশ। সামান দেবেন
সামান দশ কালাই কয়ে হবা নাই, বছর কয়েও না, ওই বছর কয়েও হবা
পাঁচ হাজার দেবো। তো কত হলে দেবেন? ছ হাজার দেবো।
ছয়, একশো ছয় আমরা দেখছিলাম। আর গাভী বাছুরটি এক লক্ষ ছয় হাজার বলছে।
বেটা বাচ্চা, দাঁতে কটা ভাই? ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
আর চার লিটার পর্যন্ত ভাই।
চার লিটার পর্যন্ত হবে। দেখি একটু, চার লিটার পর্যন্ত হবে।
কিন্তু গরুটা তো দুধ
গাভী বাছুর
চল্লিশ
এ চল্লিশ বেচা কিনা কর,
তিরিশ দাম আসবে, তিরিশ
বিশের নিচে কি আছে?
সে উপরে দাম আছে ভাই, উপরে আছে,
ষোলো হাজার দে। হ্যাঁ, সতেরো হাজার।
সতেরো হাজার। দেখছিলাম সতেরো হাজার বলছে, এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ, লেডিস না লেডাস?
হম দেখছিলাম এখানে একটা আহ সুন্দর বেটি বাচ্চা,
রেডি।
লেডিস বাচ্চা, লেডিস হলো কিন্তু বেটাচ্ছে বেশি কিছু।
হ্যাঁ, সাদা
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত আমরা দেখছিলাম।
হতে পারে বেলা ভাই ভিডিও হয়
দেখছিলাম এখানে গাভী বাছুরটি খারাপ হয়ে আছে।
হচ্ছে না কেন?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। হুম বাচ্চাটা বেশ গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন আপনি? কত?
বিশ হাজার।
একশো বিশ। কত চাইছেন লাস্ট?
লাস্টে চল্লিশ চাই।
দুধ কয় কেজি হবে ভাই?
আমাকে তিন চার।
তিন চার, ছয় দাঁত।
বাচ্চাটা বেড়ে হলো, মান ভালো আছে।
হুম মান ভালো আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি। কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত ভাই? আট দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। আট দাঁত, বেটি বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত কত চাইছে উনি?
দশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
বাজি ওটা বাছুর কোনটা কোনটা
এটা বাচ্চা না বেটি বাচ্চা?
এটা করে ফেলেন নাই
বেটি বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
হয়তো হয়
দাম পঁচিশ।
রাজি না চলার কি আছে?
আরে এলা গরু দেখতে লাগবে না, গরু দেখিস এলা গরু
কয় কেজি দুধ হয় মাজান?
তিনশের পার আছে।
তিন কেজি পার আছে।
ওলা দাম হবে না, ওলা দাম কয়া হবে না। না ভাই, ওলা দাম কয়া হবে না। আরে খালি গরুটাই এক লাখ বিশ হাজার বেশি, খালি গরু ওলা দাম তো লাভ নাই। না, খালি গরু এক লাখ বিশ বেশি না, না ওলা দাম
পাঁচ হাজার
পাঁচ হাজার,
খালি গরুটাই তো হবে না, ওলা দাম খালি গরু হবে না পাঁচ দে না।
একশো পাঁচ।
পাঁচ, একশো পাঁচ দেখছিলাম এখানে।
বেড়া না বেড়ে ভাই রে,
ব্যাটটা
বয়স কে রে?
কেবল নতুন জোয়ান, কেবল নতুন জোয়ান, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয় ভাই?
তোলা তো চারটা পাঁচটা হবে।
চারটা পাঁচটা হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত বলছেন? কত
দিব পনেরো হাজার পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
হ্যাঁ ভাই, টাঙ্গাইল।
কোথাকার খামার জন্য কিনতেছেন? টাঙ্গাইল। একটা মনে হয়েছে না ওইটা?
এই যে এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
একশো দশ।
একশো দশ না, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।